প্রশান্ত মহাসাগরে প্রথমবারের মতো নৌমহড়া চালালো চীন এবং রাশিয়া। আমেরিকা এবং ন্যাটো সহ পশ্চিমাদের বিরুদ্ধে প্রশান্ত মহাসাগরে নিজেদের শক্তি প্রদর্শন করছে রাশিয়া এবং চীন। রাশিয়া এবং চীন প্রশান্ত মহাসাগরের পশ্চিমাংশে যৌথভাবে এই মহড়া চালিয়েছে। এতে দুই দেশের যুদ্ধজাহাজ অংশ নেয়। তারা সমুদ্রের টহল অনুশীলন পরিচালনা করে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় খবরটি নিশ্চিত করেছে। মহড়ায় চীন এবং রাশিয়া প্রত্যেক দেশের পক্ষ থেকেই ৫টি করে যুদ্ধজাহাজ অংশ নেয়। টিসুকারু প্রণালীতে এই মহড়া পরিচালিত হয়। এই প্রণালী জাপান সাগরকে পশ্চিম প্রশান্ত মহাসাগরের সাথে যুক্ত করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, টহলের অংশ হিসেবে প্রথমবারের মতো এসব জাহাজ টিসুকারি প্রণালী অতিক্রম করে। বিবৃতিতে বলা হয়, রাশিয়া এবং চীনের রাষ্ট্রীয় শক্তি প্রদর্শনের লক্ষ্য নিয়ে এই মহড়া পরিচালনা করা হয়। এছাড়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে রাশিয়া এবং চীনের শান্তি ও স্থিতিশীলতা রক্ষা এবং নিজেদের স্বার্থ সমুন্নত রাখতে পারে এই বার্তা দেওয়া ছিল মহড়ার অন্যতম লক্ষ্য। অপরদিকে চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, যৌথ এই মহড়ার মাধ্যমে চীন রাশিয়ার বিস্তৃত কৌশলগত অংশীদারিত্বকে নতুন যুগে নিয়ে গেছে। পাশাপাশি যা উভয় পক্ষের যৌথভাবে কাজ করার এবং আন্তর্জাতিক ও আঞ্চলিক কৌশলগত স্থিতিশীলতা রক্ষায় সক্ষমতা বাড়িয়েছে। এদিকে জাপানের রাষ্ট্রীয় টেলিভিশন NHK দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানায়, রাশিয়া এবং চীনের যুদ্ধজাহাজের এই টহল জাপান নজরদারি করছে। মহড়ায় অংশ নেওয়া নৌসেনারা বেশ কয়েক দফা সামরিক মহড়াও চালায়। আমেরিকা, ভারত, জাপান এবং অস্ট্রেলিয়া যখন দক্ষিণ চীন সাগর এবং প্রশান্ত মহাসাগরে অকাস নামে একটি সামরিক চুক্তির আওতায় জোটবদ্ধ হয়েছে, তখন রাশিয়া এবং চীন এই সামরিক মহড়া চালালো। দেশ দুটি প্রথম থেকে বলে আসছে, মার্কিন নেতৃত্বাধীন চার দেশের এই জোট চীন এবং রাশিয়াকে লক্ষ্য করেই গঠিত হয়েছে। প্রশান্ত মহাসাগর বিশ্বের সবথেকে বড় মহাসাগর। একই সঙ্গে বাণিজ্যিক ও ভৌগোলিক গুরুত্বও অনেক। সাম্প্রতিক বছরগুলোতে চীনের সঙ্গে আমেরিকা সহ পশ্চিমাদের উত্তেজনা তৈরি হয়েছে। তবে রাশিয়া এতদিন যাবৎ এই উত্তেজনায় ঢুকে পড়েনি। কিন্তু এই মহড়ার মাধ্যমে রাশিয়া প্রশান্ত মহাসাগরের উত্তেজনায় অংশ নিল। প্রিয় দর্শক, প্রশান্ত মহাসাগরের উত্তেজনায় রাশিয়া ঢুকে পড়ার ফল কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম সামরিক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।